অরাজকতা, পতনের দ্বারপ্রান্তে হাসিনা সরকার।
দর্শক, পতনের দ্বারপ্রান্তে হাসিনা সরকার, বাংলাদেশ দখলে নিবে সেনাবাহিনী। ইতিমধ্যে সেনাবাহিনী একটি বৈঠক ডেকেছেন, সেই বৈঠকে সেনাপ্রধান কি বলেছেন সেই ভিডিওটি সরাসরি দেখব। তিনি দায়িত্ব নিতে প্রস্তুত। অন্যদিকে সেনাবাহিনীকে একই নির্দেশনা দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য সেই প্রতিবেদনটি আমরা আগে দেখব, তারপর দেখব যে সেনাবাহিনীর প্রধান কি বলছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। মত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশ এখন সেনাবাহিনীর দিকে তাকিয়ে রয়েছেন। সেনাবাহিনী কখন ক্ষমতা দখলে নিবে, ক্ষমতা শান্তিপূর্ণভাবে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করার নির্দেশ দিয়েছিল কিন্তু সেনাপ্রধান। দর্শক, ইতিমধ্যেই জানা গিয়েছে সেনাপ্রধান দেশ দখলে নিতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, সেনাবাহিনী যদি ক্ষমতা দখলে নেয় তাহলে এই সকল আন্দোলন থাকবে না। সকল আন্দোলন তারা যারা আন্দোলন করছিল তারা ঘরে ফিরে যাবে, আবারও শান্তি চলে আসবে, নতুন করে আরও একটি নির্বাচন দেবে বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন সব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখা শুরু করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।